নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
তো বন্ধুরা, আজ শনিবার আর সকাল থেকেই না টিপ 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 করে বৃষ্টি পড়ছিল আর বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু ওয়েদার ছিল। তো ঘুম থেকে উঠে পড়েছি আর বাসি জামা কাপড়ও ছেড়ে নিয়েছি। আর আমার দুই মানিক আজকে বায়না ধরেছে টিভি দেখবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দুজনেই একসাথে বলছে মামাম টিভি দেখব। তো টিভিটা চালিয়ে দিলাম আর ওদেরকে একটু মুড়ি দিয়েছি। তো মুড়ি ভিজিয়ে দিয়েছি, ওরা জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেতে খুব ভালোবাসে। তো দুধ দিয়ে খায় না, শুধু জল দিয়ে। তো জল দিয়ে মুড়ি ভেজানো আর কি খাচ্ছে। আর দেখুন একসাথে টিভিও দেখছে আর ওদের সাথে আমি আছি। আর এই যে দেখুন আমি বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর আজ তো শনিবার, আর শনিবার আর মঙ্গলবার আমরা মাছ খাই না। আমার যারা নতুন বন্ধু আছে তারা না জানলেও আমার পুরানো বন্ধুরা কিন্তু সবাই জানেন। তো দেখুন দুই মানিক কিন্তু ক্যামেরা ধরলেই সঙ্গে সঙ্গে হাই করে দেয়। আর সকালবেলা মা কি করেছিল, এগুলো আমাদের খুদের খুদ ভাত বলে। তো এগুলো পুরোপুরি খুদও না, আবার পুরোপুরি ভাতও না, মানে মাঝামাঝি আর কি। তো নিরামিষ দিনে এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বেগুন ভাতে, আলু ভাতে, কাঁচা লঙ্কা ভাতে, সব কিছু একসাথে ভাতে দিয়ে এগুলো খুব ভালো লাগে। আর টিফিনে আমাদের বাড়ি কিন্তু ভাতই খাওয়া হয়। তো মাঝে মধ্যে ছাতু বা মুড়ি খাওয়া হয়। আর আমি তো ভাত না খেয়ে থাকতেই পারি না বাবা। তো সেটাই আর কি খাওয়া হলো। সকালে মা ওটাই বানিয়েছিল। তো সকালে ওই খুদ ভাত, মানে আলু বেগুন ভাতে দিয়ে ওটা খেয়েছি। আর তারপরে আর রান্না করতে ভালো লাগছে না যেহেতু শনিবার, তো ভাবলাম যে খিচুড়ি বানাই। আর সকাল থেকে মানে বৃষ্টি হচ্ছিলো, তারপর বৃষ্টি থেমে গেলেও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর বাবু কিন্তু খিচুড়ির সাথে পটল খেতে খুব ভালোবাসে, ওই জন্য অল্প করে 4টে পটল দিয়েছি আর কুমড়ো আর আলু কেটে নিয়েছি। তো এগুলো এখন বাইরে ভালো করে ধুয়ে নিচ্ছি, ঘরে গিয়ে আবার ভালো জলে আবার ধুয়ে নেব। আর কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখন আমি সব সবজিগুলো একে একে ভেজে নেব। তো বন্ধুরা, এই গত 2 দিনে আপনারা যারা আমার সাথে বন্ধুত্ব করেছেন, প্লিজ আমার কমিউনিটি বা আমার এই ভিডিওতে একটু আমাকে কমেন্ট করবেন। আমার খুঁজতে খুব অসুবিধা হচ্ছে, অনেকগুলো কমেন্টের মধ্যে তো খুঁজতে খুব অসুবিধা হচ্ছে। আর আপনারা যদি না লেখেন, না কমেন্ট করেন, তাহলে আমি অবশ্যই খুঁজবো, খুঁজে আমি দেখব যে কে কে আমার পরিবারে এসছে। আর এখন দেখুন সব কিছু রেডি করে যেই রান্নাঘরে চলে এসেছি, একদম তীক্ষ্ণ রোদ্দুর, এখন কিন্তু পুরো রোদ্দুর, আর মনে হচ্ছে না যে খিচুড়ি বানাই বা খিচুড়ি খাই। আর এই যে দেখুন মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, শনিবারে কিন্তু আমরা মুসুর ডাল খাই, তো মুগ ডালও খাই মুসুর ডালও খাই। তো সব কিছু এবার ডালটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আলু পটল কুমড়ো সব ভেজে নিয়েছি। তবে পটলগুলো কিন্তু আলাদাই ভেজে নিয়েছি। আর এখানে দেখুন একটা মানে ফোড়নের জন্য গোটা জিরে নিয়েছি, ঘি নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, গরম মশলা।
আর জিরের গুঁড়োটা মাকে আনতে বললাম, মা জিরের গুঁড়ো আনতে ভুলে গেছে। আর জিরের গুঁড়ো ঘরে আমার মানে গুঁড়ো করাও নেই, রেডি করা নেই। আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সব সবজি তো ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল ভেজে নেব। তো ডাল ভাজতে ভাজতে আমার অভিজ্ঞতা থেকে আমি একটা কথা আপনাদেরকে শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের ইউটিউব যে আমাদের চ্যানেলের যে লোগো বা প্রোফাইল পিকচার, এটা কিন্তু মানে যখন তখন পাল্টানো ঠিক না আমার মনে হয় যেটা। তার কারণ আমরা তো সবার পরিবারে যাচ্ছি, তো সবাই কিন্তু চ্যানেলের যে আমাদের চ্যানেলের নাম মুখস্থ করে কেউ কিন্তু বসে থাকে না। আমরা যখন কাউকে কমেন্ট করি, আমাদের চ্যানেলটার দিকে একবার তাকালেও আমাদের যে লোগোটা আছে, আমাদের যে ছবিটা দেওয়া আছে, ওটা কিন্তু দেখে মাথার মধ্যে বা চোখের মধ্যে একটা মানে ওটা থেকে যায়, আমাদের চোখের মধ্যে একটা ছবি উঠে যায় বা মাথার মধ্যেও কিন্তু ওটা মেমোরিতে কিন্তু থেকে যায় যে এই ব্যক্তিটা আমার কাছে এসছে। আমরা সেটা থেকেই কিন্তু বুঝতে পারি আমার নতুন বন্ধু হোক আর পুরানো বন্ধু হোক। এবার হঠাৎ করে অনেকেই দেখেছি না মানে পিকচার চেঞ্জ করেছে, আমি তো দেখে অত বুঝতে পারছি না, তো তাদের কাছে যাওয়া হচ্ছে না, আমাকে আবার বলছে যে ভুলে গেছেন, আর তো সেই জন্য বলছি। আর ভুলে যাওয়ার জন্য না, ওভারঅল সব দিক থেকেই আমার মনে হয় না যে ইউটিউবের আমাদের যে চ্যানেলের লোগো এটা বারবার চেঞ্জ না করাই ভালো। তো এই যে দেখুন, বলছিলাম না জিরার গুঁড়ো নেই, ওই জন্য এখন দুপুরবেলা আবার দোকানে যাবে, তো গোটা জিরে ছিল, তো গোটা জিরে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে এই যে শিলে গুঁড়ো করে নিচ্ছি। আর কি বলুন তো, এখন মিক্সিতে ব্যবহার করে করে আর এই শিলে আর একটুখানি বেটেছি, আমার কি কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, চ্যানেলের লোগো নিয়ে যেটা বললাম, ওটা তো আমি আমার অভিজ্ঞতা থেকেই বললাম যে অনেকটা সুবিধা অসুবিধার ব্যাপার আছে এই লোগো থেকে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আর অনেকটাই বলতে 11:30 বেজে গেছে। আমি পুজো দেব, আর এখনও আমার স্নানও হয়নি। তো ওই জন্য বাবু এসে বলল যে তুমি এখন স্নান করে নাও, লাস্ট ফিনিশিংটা আমি করছি। তো এখন ও ফোড়ন টোড়নগুলো ও দেবে, আর খিচুড়ি এই যে লাস্টে যে ফোড়নটা দেবে তাতেই তো টেস্ট এসে যাবে। অবশ্য বেশি সব কাজগুলো তো আমার করাই হয়ে গেছে, খিচুড়ি তো রেডি, সবজি ভাজা থেকে ভাত ডাল সব রেডি, তো সব করে দিয়েছি। কিন্তু এই ফোড়নের দিক থেকে না আমার বরমশাই পুরো উস্তাদ, তো ফোড়নটা ও দেবে। আর এই যে দেখুন এলাচ, তো এলাচ তেলে মানে ফোড়ন দিলে ভীষণ মানে ফেটে যায়, আর আমার খুব ভয় লাগে, আমি তো সরে দাঁড়াই। আর ও দিচ্ছিল, আর আমি এখানে স্ট্যান্ড আনিনি, আমি এমনি নিজে হাতে ধরেই মানে ভিডিও করছিলাম, আর আমি ভয়ে সরে গেছি, তো সেটাই এসে আমার মুখে লাগবে না, তো আমার মুখে 2 থেকে 3 জায়গায় কিন্তু এসে মানে তেল ছিটকে গেছে, আর মুখে যেখানে লেগেছে এখন আমি বিকালবেলা ভয়েস দিচ্ছি, এখনও পর্যন্ত কিন্তু আমার মুখে জ্বালা করছে, খুব লেগেছে, আর পুরো মানে দাগ হয়ে গেছে সাথে সাথে। তো দেখুন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, কাঁচা লঙ্কা, এলাচ, গোটা জিরে, তারপর তেজপাতা, একটু আদা গ্রেট করে নিয়েছিলাম, তো সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছে ফোড়নে।
তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভিডিওটির সাথে আছেন অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন যদি লাইক না করে থাকেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগছে বা কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। একটা লাইক মানে নতুন মেম্বার, নতুন দর্শক পাঁচজনকে পাঠায়, আর একটা কমেন্ট মানে আমাকে কিন্তু অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। যার জন্য সরে গেলাম, তাও লাভ হলো না, সেই মুখে লাগলো। আর দেখুন টমেটো দিয়ে দিয়েছে, আর টমেটোর উপরে একটু লবণ দিয়েছে যাতে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর সাথে সাথে সেই যে জিরে ভাজলাম, জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছে। তো এখন আছে, ও এখন রেডি করুক রান্নাটা। আমি চলে এসেছি ঘরে, আর এখন আমি যাব স্নানে। তো খুব জ্বালা করছে, তো ভাবলাম এখন কিছু দেবো, তো এখন দিলেই তো সেই উঠে যাবে। আর বাইরে দেখুন পুরো রোদ্দুর পুরো কটকট করছে, কটকটে রোদ্দুর যারে বলে। তো যে আশায় খিচুড়ি করলাম, যে বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা বৃষ্টিতে খিচুড়ি খাবো, কিন্তু সেটা আর হলো না। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ছোট্ট একটা কমেন্ট করে আমাকে একটু বুঝিয়ে দিয়ে যাবেন বা ইমোজি দিয়ে যে আপনি আমার সাথে বন্ধুত্ব করেছেন বা ভালোবাসা রেখে গেছেন, তাহলে আমার সুবিধা হবে নিয়ম মেনে আপনার ভালোবাসার উপহার আপনার কাছে নিয়ে যেতে। আর দেখেছেন তো আমার কিন্তু স্নান হয়ে গেছে আর পুজো দেওয়াও হয়ে গেছে। আর এই যে বাবুর খিচুড়ি, আমি ওকে বলেছিলাম যে একদম মানে পাতলা করেই খিচুড়ি করবে, তার কারণ খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে এমনি মানে ওটা অনেকটাই হচ্ছে ঘন হয়ে যায়, আর ঘন খিচুড়ি আমার ভালো লাগে না। তো এখন দুপুরে তোজো আর তান তো আছে, দুষ্টুমি করছে, তো তিনজন এবার আমরা বসে গেছি। আর খিচুড়ি আমার চামচ দিয়ে খেতেই ভালো লাগে, তো আমি চামচ নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, খিচুড়ি খেয়ে বন্ধুদের ভিডিও দেখতে দেখতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে বিকাল 5টা। আর আমার মুখে দেখেছেন পুরো দাগটা কিন্তু বোঝা যাচ্ছে, 2-3 জায়গায় ওরকম হয়েছে, ক্যামেরাতে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো আমারই সবসময় এরকম তেল পড়ে, সবসময় এই সমস্যাটা হয় আমার সাথে। আর কি বলুন তো, বাসন কোসন সব তো গোছানো হয়ে গেছে, আর আলনা আলমারি সব গোছানো হয়ে গেলেও যে কসমেটিক্স সাজের জিনিস সেগুলো ড্রেসিং টেবিলের মধ্যে সব রেখে দিয়েছি, সেগুলোও এখনও গোছানো হয়নি। এক এক করে সব কিছু করছি। এসছি তো 4-5 দিন হয়ে গেছে, তবু ওগুলো এখনও গোছানো হয়নি। আরও কিছু জিনিস দেখানোর বাকি আছে, তো সেগুলো আগামীকাল দেখাবো।
তো বন্ধুরা, গতকালকের ব্লগে দেখিয়েছিলাম যে বাপের বাড়ি থেকে কি কি এনেছি, থালা বাটি গ্লাস এসব তো দেখিয়েছি। আর এই ব্যাগটার ভিতরে কিছু জামা কাপড় আছে, সেগুলো দেখাতে ভুলে গেছি। তাছাড়া আসার সময় বাবু আমাকে কি কিনে দিয়েছে, আর মা ওখানকার মানে আমাদের পাড়ার দোকান থেকে কি কিনে দিয়েছে সেগুলো তো আপনাদের দেখানো হয়নি। তাছাড়া জামাই ষষ্ঠীর শাড়িও ছিল, তো সেগুলো আমার যারা বন্ধু আমার সাথে আছেন আপনারা তো দেখেছিলেন, আর যারা এর মধ্যে নতুন বন্ধু হয়েছেন তারা তো দেখেননি। তো সেই শাড়ি ছাড়া আরও কিন্তু কিনে দিয়েছিল পাড়ার দোকান থেকে দু একটা জিনিস আমার মা। আর আসার সময় কিন্তু আমাদের বাজার থেকে বাবু আরও দুটো জিনিস কিনে দিয়েছিল। তো সব কিছু ওই ব্যাগটার মধ্যে আছে। তো এটা যদি এখন বার করে দেখাতে যাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আমি চাইছি না ভিডিওটা 10 মিনিটের ওপরে হোক, 10 মিনিট 10 থেকে 11 মিনিটের মধ্যে থাক, এটাই চাই। তার কারণ আপনাদের তো সবার ভিডিও দেখতে হয়, তো সুবিধা হয় আর কি ভিডিও যত ছোট হবে, তো সেই জন্য আর কি। তো এটা কিন্তু আগামীকাল মানে এর পরের ব্লগে কিন্তু থাকছে, অবশ্যই দেখাবো ব্যাগটার মধ্যে কি কি আছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।